তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বল তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বল তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখনই না বুঝবা দুনিয়া কাকে বল রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়া ছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার এক থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলে দশ টাকা মানে এন থেকে হয়তো গোডাউনে থুইবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা নাইলে কেমনে বস্তাটা লইবো পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে প্রতিবারে তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হলো বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমার দুশোটা টাকা দিছিল। তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান কি দেখে শেষ করে তুমি সন্তান না তুমি তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তুমি জানোয়া তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম চলছে কতগুলো ঘাম চড়ছে হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন মসজিদি মামুদি আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল গেঞ্জিগুলোর এই পাশে এই পাশে ঘামে ভিজা তো আমার মনে আছে কোনো সময় গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম নামি আমি থাকতাম না মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা থাকত সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করিলে একটা ছোট্ট পোস্ট কার্ড আসিল মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইতো আব্বা লিখতে আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও জানাইতাম বাবা টাকা পাইস এই তিনশো টাকা গুনে গুনে দুই টাকা ডাইল ভাজি দুইটা পরোটা মানে আমি গুনে গুনে খাইতাম গুনে গুনে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বোনাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে আখেরাতেও ভালো করে অনেক ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী হক মেহনতি হয় এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এই শুধু শুধু নারী দেখে দেখে অনা এটা মিলে যাবে না এই যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলো পাইবে তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পূরণ এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসে কাজ এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোন দরকার নেই মিল বিয়ে তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ তালার কুদরতি নে আল্লাহ বলছি আমি এটা ব্যবস্থা করে রাখছিলাম যথাসময়ই পৌঁছে যাব সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছায় আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার অসম ওই তোমার ভিতরে ঢুকবেন ভাই তোমরা যারা এখানে ওইদিকে দাঁড়ায় আছো দয়া করে পিছনে আর নাই তো চলে যাও ভাইয়া বসতে সমস্যা হয় দূরে চলে যাও অন্য কোথাও চলে যাও আর নাই তো এখানে বসে যাও ভাই বসো এই ছেলেরা বসো বাবা বসো তোমরা যাও সরবাই দি সরো ভাই বড় কথা শোনো ভাই বসো তোমরা তোমরা দাঁড়ায় আছো তো বসো এই ছেলে শুনতেছ তোমরা সবাই সবাই বসতে হবে মাসাল মাসাল হ্যাঁ দুই একজন চলে গেলে কোনো সমস্যা টেনশন করার কিছু সবাই শুনতে হবে এটা জরুরি এটা তো আপনার নির্বাচনী জনসভা না যে ভোট দরকার কথা বুঝছেন না তো কাজে এখানে কোনো সংখ্যা বিষয় না আল্লাহর কথা বললেই হোক শুনলেই একজন শুনলেও সমান গুরুত্ব একশো জন শুনলেও সমান গুরুত্ব কোনো অসুবিধা নেই আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলা বলতে পারা এটাই মেন বিষয় এই ছেলে তোমার তো আরো একবার বললাম না বসলে তুমি চলে যাও ভাই এর থেকে তোমার তো অনুমতি দিলাম পিছনে দাঁড়ায় আছো কেন বাবা একটু চাপায় বসো জায়গা আছে এখনো অনেক জায়গা আছে বউ বাবা ভদ্রতার জন্য বসো হ্যাঁ নাই তো চলে যাও আমার কোনো অসুবিধা নেই এটা গুরুত্বপূর্ণ ভাব কম হোক আল্লাহর কথা কোরআন কথা আদবের সাথে শুনতে হয় এটা জরুর নাইলে ফায়দা হয় না এক তো হইলো আমি একজন চিৎকার দিল একজন সুর দিল একজন টান দিল কিছু বুট বাদাম বেচা হইলো সব মিলে ঝিলিয়ায় কিছু একটা হলো না ভাইয়া এটা আসলেই মূল মাকসাদ না একটা বাঁশ মাটিতে গাঁটতেও কষ্ট আছে এ রাস্তাটা আমি আসছি এখন অনেক ভাঙ্গা তাইলে প্রত্যেককেই কষ্ট করে আসতে হয়েছে সেটা যদি কোনো ফায়দা না হয় আপনি দেখেন ওইখানে বুট বাদামের দোকানে অনেক লোক দাঁড়ায় আছে অসংখ্য লোক এখন এই মাত্র তাইলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস এই ছোট ছোট বাস ছোট ছোট গাড়ি ঘোড়া এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে বল মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা দরকার যে আমি এনেদের কেন দাঁড়ায় রইল অথচ বাড়ির থেকে রওনা দিছে অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ও আজে গেছে এটা জানে না কি বলে কিন্তু শয়তান মাস পথে আটকায় রাখছে হ্যাঁ এটা কোরআন করিমের আছে আল্লাহ তালা কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে আল্লাহর কসম হে আল্লাহ আমি আপনার বান্দাদের কাছে তাদের কাজকে গুনাহের রং দিয়ে সাজিয়ে দেব অতপর আপনার বান্দাদেরকে আমি পদভ্রষ্ট করে দেব পদভ্রষ্ট করে দেব আল্লাহাদী না বল্লাহসাই হুমকিল হায়াতী দুনিয়া অহুম ইয়াসাবু না ইহসিনুনা ইয়াসিনু না সুনা কোরআন আছে আল্লাহ বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন দিন দিনরাত তারা তাদের পরিশ্রম কর্মকাণ্ড কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে আল্লাহ বলেন অথচ আসলে তারা ধোকা খাচ্ছে বরং পথভ্রষ্ট হচ্ছে নিজেদের সমস্ত আখেরা খাসারা बर्बाद कर बर्बाद करते আফামান জিগিনা লাহু সু ও আমালিহি ফারাআহু হাসান এটা কুরআন শরীফের আয়াত আল্লাহ তাআলা বলেন যাকে তার গুনাহ তার নাফরমানির কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে আর সে এটাকে মনে করতেছে ভালো কাজ অথচ আসলে শয়তান তার নিকটে গুনাহকে সুন্দর করে সাজিয়ে দিছে এই জন্য বাপ আমরা এটা বুঝা উচিত আরবিতে বলা হয় কালিমা তু হাক্কিন বিহাল কথা সত্য মতলব খারাপ অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর কিন্তু ভেতরে উদ্দেশ্য খারাপ এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন এই জন্য দান একটু আগায় দেন একটু একটু করে আরে আপনি কথা বলেন আসতে বলেন মানুষের আগাইবার কথা কই এত দমক দিলে তোর হইতো না নিজের বসা নিজে বসেন দেন একটু একটু আগায় দেন মানুষ একজন বসতে এত আগাল কি দরকার জি মাশাআল্লাহ চলেন দুই নাম্বার কথা হলো ভাইয়া আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ আমি আইসেই শুনতেছি বলতেছে এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে আমি আবার বললাম ছেলেরা ভাইয়া একটা ছেলে মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবান আমি নিষেধ করলাম আর একটা মোবাইলও ধরে রাখবো আমি নয়তো উঠায় দেবো তোমার দোস্ত তুমি উঠে যাইতে হবে এখান থেকে এরপরে ধমক দিলে লজ্জা পাইবে আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না নির্বাচনের কোনো জনসভার জন্য আসেনি আমার যে আমার একটা মার্কা আছে সবাই একটু খেয়াল রাখেন না কোনো মার্কা নেই কথা বুঝছেন কিনা আমি কোনো প্রার্থীরা এটা কোনো নির্বাচনী জনসভা অল্প একটু সময় আল্লাহর কথা বলা আখেরাতের কথা মনে করায় দাও ওয়াজের মূল মাকসাদ কি মূল মাক্সাদ আত্মার হিপ আত্মার অর্থ হইল জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা জাহান্নামের কাজের প্রতি ভয় প্রদর্শন করা আত্মার হিব মানে হলো উৎসাহিত করা আত্মার হিব মানে হল ভয় প্রদর্শন এ এটাই মূল ওয়াজ মূলত মাকসাদ এটাই যে আখেরাতের দিকে জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম আর জাহান্নামি কাজের দিকে ভয় প্রদর্শন করলাম ভয় প্রদর্শন করল এটাই মূল বিষয় এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দেওয়া শুনলে ফায়দা হবে মোবাইল নিয়ে আশা রাখুন আমি এখানে নামছি এই মাত্র গাড়িতে পুরাটা জায়গা আমরা খেয়ালও করি নাই ড্রাইভারও বুঝে নাই আমি পুরা কাদা আমি কাদার মধ্যে পাওয়া ডাই আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি আর ওই অপদার্থ এটার ভিডিও তাহলে মানুষ কি পরিমাণ ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক কি পরিমাণ প্রতিবন্ধী আপনি বলেন একটা জলজ্জন্ত বাস পুড়ে যাচ্ছে হাজার হাজার লোক ভিডিও করতেছে একটা জলজ্জন্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে এই হলো প্রজন্মের এখনকার হালা এখনকার জেনারেশনের হালাত এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানিতে পড়ে গেছে শুনছেন না মারা গেছে যে ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে আমি নিজে শুনছি বেচারা কানতে কানতে বলছে কে আমি মাইক্রোটা যখন পানিতে পড়ে গেছে শত শত মানুষ আসছে পুকুরের পারে আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি অনুরোধ করছি কেউ একটু নামলো না পানিতে যে চেষ্টা করলো না সকলেই শুধু মোবাইল দিয়ে ছবি আল্লাহর পছন্দ সে আফসুস করছে আমি একটা ছেলেকে বললাম এখন ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি পরে যাই কিনা বা তুমি আগে এইটা করো না তোমার দরকার কোনো কোনটা মোসা পাত এটা দুস্ত নতুন জেনারেশন তোমরা বুঝা উচিত ভাই বুঝা উচিত একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা এই জীবন সামনে আগাবে না আখেরাত তো পরের বিষয় ধরলাম দুনিয়াও বেশি দিন টিকবে দুনিয়াও বেশি দিন টিকবে গাফলত কোনো মানুষকে গাফেল মানুষ দুনিয়া তো কোনো উন্নতি করতে পারে না আখেরাত অমনোযোগী অবহেলা খামখেয়ালি কাজের প্রতি নিষ্ঠা নাই আগ্রহ নাই পরিশ্রমের মানসিকতা নাই ওই মানুষ দুনিয়াবি বাজার ব্যবসা লেনদেন নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে আমার আপনারা সবাই বুঝবেন দেখেন জিজ্ঞাসা করেন যে দোকানদার কোনো কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকানে আইসা তিনবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই এরপরে সে পরবর্তী ছয় মাসে কোনোদিন এই দোকানে আসবে না দেখেন সে বলবে যে এনে দোয়ানদার থায় না আর বলা যায়নি এটা বন্ধ থাকতেন এই শেষ মানে তার ব্যবসা শেষ সে আর দাঁড়াইতে পারে না এই জন্য একটা নিয়ম কাজের প্রতি নিষ্ঠা থাকতো এত বেশি পরিমাণ গাফেল সারাক্ষণ হাসি সারাক্ষণ মজা পুস্তাবি সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা এত গাফলত ভাই এ তো গাফল খামখ্যান আর কাফেল মানুষ দুনিয়াতেও কোনো ভালো কিছু করতে পারে না তো ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ও একুশ বছরের কথা আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক যান গত দুই রাত আমি টোটাললি ঘুমাই বৃহস্পতিবার রাতেও না শুক্রবার রাতেও পাবনা থেকে আমি আসছি বেলা সকাল সাতটা বয়ান করছি ঘন্টা ফেরি পার হইতে লাগছে মোট আট ঘন্টা তাইলে জন্য দু বুঝাইতে চাচ্ছি কাজের প্রতি নিষ্ঠা থাকতে হয় আন্তরিকতা থাকতে হয় দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে এ আজকে যারা বড় বড় শিল্পপতি দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা দেখবা যে হালাল হারাম পরে কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে হালাল হোক হারাম হোক সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত মেহনত করছে তার দিবানিশির মেহনত পরিশ্রম মাতার ঘাম তারে এই পর্যায়ে নিয়ে আসছে আমার একদিন একজন বড় ব্যবসায়ী পল্টনের হাজার কোটি টাকার মালিক এখন উনি বলছিলেন হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম তারা দুপুরবেলা খানা খাইলে দোকানদাররা বাটির পোনা দিয়ে যদি দুগা ভাত কুদ্দুর তরকারি বাকি থাকতো আমার এগুলা দিলে আমি তিন চার দোকানের এই খানা একত্র করে আমি দুগা ভাত খেতাম আমি এভাবে তাকায় দাঁড়ায় হাঁটতাম শুধু দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমার আমি এত অভাবই ছিলাম কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছি আজকে হাজার কোটি টাকার নাম স্বাভাবিক একটা রেস্টুরেন্টে আছে না ষোলো তালা তাইলে দোস্ত দুনিয়া বললাম দুনিয়া বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন কিছুদিন আগে মারা গেছে আমি ইচ্ছা করে নাম বলতেছি পত্রিকায় ওনার অনেক বড় লেখা আছে উনি বলছেন বাড়ির থেকে নব্বই টাকা নিয়ে সর্বপ্রথম আমি সায়দাবাদ গেছি ঢাকা সায়দাবাদে যারা মাটি কাটে ওই সময় তাদের সাথে যে যোগ দিচ্ছি মাটি কাটবে তারা বলছে যে কোদাল এবং টুকরি নিজের না হইলে হইতো না অন্ত করছে আরো বিপদে মাটিও তো কাটতে আমার আমাদের কোদালও নাই টুকরিও নাই এরপরে আবার গায়ে খাইটা কষ্ট করে তারপরে কোদাল টুকরি কিনছি ওই টুকু দিয়েই সে বাংলাদেশের মৃত্যুর আগে তিনি বাংলাদেশের একজন প্রথম ঠিকাদার ছিলেন হাজার হাজার কোটি কোটি টাকার এই রোডের হাইওয়ে রোডের কাজ করছেন করতেন একটা সময় এই নব্বই টাকার ফুঁজি তাহলে ছেলেদেরকে বললাম বাবা দুনিয়াও ভালো হবে না এই ফ্যাবার কোন রকম এই কামের দূরে দিছে কাজ দিছে যে তোমার একটি জীবনের শ্রেষ্ঠ কাজ হলো প্রতিদিন সকাল থেকে রাত ঘুম পর্যন্ত এক লক্ষবার তুমি মন চুলের এই একটা তোমার দারুণ কাজ দিছে শয়তান তোমার তোমার মতো ফালতু লোকেরে একটা কাজ করা তোমার একটা দারুণ কাজ দিছে যে তুমি নিজের পয়সা দিয়ে এমবি ঢুকাইবা আর সারা পৃথিবীর পাগল ছাগল যে যা মোবাইলে দেখ তুমি শুধু টাইনা টাইনা দেখবে টাকা যাবে তোমার সময় যাবে তোমার হায়াত যাবে তোমার কামাই হবে এ তোমারই বুদ্ধি দিয়েছে পারো টাকা ব্যবস্থা করবে তুমি তুমি বাপের টাকা চুরি করো নয়তো মায়ের টাকা চুরি করো নাই স্কুলের টিফিনের টাকা রাখো যেভাবে পারো নারী তোমাকে দেখতেই হবে উলঙ্গ ছবি তোমাকে দেখতেই হবে হারাম ছবি তোমাকে দেখতেই হবে অসৎ বন্ধুদের আড্ডা দিতেই হবে আড্ডা দিতেই হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এজন্য আমি সবাইকে গাফলত অনেক বড় অভিশাপ অনেক অবহেলা জীবনটা জীবনটাকে অনাদরে অবহেলায় নষ্ট করে দেয় বরং বুদ্ধিমান বিবেকবান ব্যক্তি পরিশ্রমী হয় মানুষকে আল্লাহ তালা বলছে তিনটা কসম করে আল্লাহ বলছে আমি মানুষের সৃষ্টির মধ্যে আমি আল্লাহ পরিশ্রম করার মেহনত করার যোগ্যতা দিয়েই মানসিকতা দিয়েই আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ তালা মানুষকে মেহনত করার মানসিকতা যোগ্যতা দিয়েই লাকাদ লাকাতনাল ইনসান আমি মানুষকে সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এজন্য সব ছেলেকে বললাম এই ভূমিকা ছাড়াই কথা শেষ কথার প্রসঙ্গে প্রথম কথা বলবো না হওয়া ভাইয়া দুনিয়াও না খারাপ উপার্জনের জন্য মেহনত করতে একটু সুখ একটু সচ্ছলতা ঘর বাড়ি চলাফেরা পরিবারের একটু প্রশস্ততার জন্য মেহনত চায় মেহনত চাই আপনি ঘুমের থেকে উঠতে জমিদারি করবেন এ কয়দিন তা কয়দিন মোটরসাইকেল নিয়ে মাত বুড়ি মোবাইল একটা নিয়ে মাত বুড়ি কয়দিন ভাইয়া দিন তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা দুনিয়া কাকে বলে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়া ছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার ঘামে তাহলে এক ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এনটিকে হয়তো গোড়াউনি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁধেন তাহলে কেমনি বস্তাটা লইব পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনি নিয়ে প্রতিবারে তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে কইলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙাইয়া তোমারে দুইশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানোয়ার সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্তকি দেখে শেষ করে দিছো তুমি সন্তান না পারো তুমি জানোয়ার তুমি সন্তান তুমি মানুষ না পারো তুমি কুত্তা জানো তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম চড়ছে হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন ওর জিদি আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল গেঞ্জি গুলোর এই পাশে এই পাশে ঘামে বিজ্জা তো আমার মনে আছে কোন সময় গাম গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি পায়ে ফাটতাম না মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে প্রতি তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড ছিল এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইতো যে আব্বা তো আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও তারপরে জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা গুনে গুনে দুই টাকা ডাইলবাজি দুইটা পরোটা এমনি আমি গুনে গুনে খাইতাম হিসাব গুনে গুণ এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বলল মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে তো ভালো অনেক নজয়ান মাসা প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী হয় মেহনতি হয় এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এ শুধু শুধু নারী দেখে দেখে অনা এটা মিলে যাবে না যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবে তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পুরনো এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসে তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোন দরকার নেই তেমনি মিল বিয়েশী তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন তাল্লা তাল্লা কুদ্রতি নে আল্লাহ বলছি আমি এটা ব্যবস্থা করে রাখছি সময়ই পৌঁছে যা সময়ের আগে এক লোকমা খাবারও আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো ইয়াকিন পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার কসম ওই লোকমা তোমার ভিতরে ঢুকবে না